আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি বিশেষ ভেষজ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভেষজটি খুবই সহজ পাচ্য। নাইনটি ফাইভ পার্সেন্ট ভাই যে কথা আমাকে বলে থাকেন যে ভাইয়া এমন সহজ পাচ্য এবং সহজে সংগ্রহযোগ্য ভেষজের কথা বলুন যেটি সেবন করার দ্বারা আমি আজীবন ফিট থাকতে পারি। তো বন্ধুরা, আমাদের একটি সমস্যা রয়েছে, আর তা হচ্ছে আমরা সমস্যা না হওয়া পর্যন্ত কোনো কিছু খেতে চাই না। ধরুন গত দুই দিন আগে একটু হাঁটতে বের হয়েছি, নিয়মিতই হেঁটে থাকি। তো একজন আমাকে জিজ্ঞাসা করছে, আপনি হাঁটেন কেন? তো এমনি হাঁটছি। তো সে, আপনার কি ডায়াবেটিস হয়েছে? তো এই কথা কেন জিজ্ঞাসা করতেছেন? যে যেন ডায়াবেটিস হওয়া ব্যতীত হাঁটাই যাবে না। তো বন্ধুরা, একটি প্রচলিত প্রবাদ রয়েছে, prevention is better than cure. সাধারণত ফায়ার সার্ভিসের দেয়ালে, অফিসগুলোর দেয়ালে একটা কথা লেখা থাকে, অগ্নি প্রতিরোধ ব্যবস্থা অগ্নি নিবারণের চেয়ে উত্তম। তো বন্ধুরা, আপনার প্রাইভেট সমস্যা হওয়ার পূর্বেই আপনি যে ভেষজগুলো নিয়মিত সেবনের দ্বারা আজীবন ফিট থাকতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে সেই ভেষজের কথাই বলছি। আপনি সেই উত্থানজনিত সমস্যা দেখা দিয়েছে, শুক্র তারল্যজনিত সমস্যা দেখা দিয়েছে, ইন্টারকোর্সের সময় দিতে পারছেন না, স্ত্রীর সাথে মনোমালিন্য হচ্ছে, তখন গিয়ে ডাক্তারের দ্বারস্থ হবেন। প্লিজ এরকম করবেন না। আপনি সুস্থ থাকা অবস্থায় এই ভেষজগুলো নিয়মিত সেবন করতে থাকুন। দেখবেন আপনি এখন সুস্থ আছেন, আজীবন আপনার যৌবন অটুট থাকবে। হ্যাঁ, যারা একান্ত পক্ষে রোগী হয়ে গিয়েছেন তারা এটি সেবন করতে পারবেন না, বিষয়টা এমন নয়, তারাও এটি সেবন করতে পারেন, তবে একটু দীর্ঘ মেয়াদে। দুদিন চার দিনে যারা রেজাল্ট খুঁজছেন এটি তাদের জন্য নয়, তবে খুব দ্রুত এটি রেজাল্ট হয়। আর তা হচ্ছে রসুন, গার্লিক। তো বন্ধুরা, এই রসুন আমরা সাধারণত রন্ধনশালায় ব্যাপকভাবে ব্যবহার করে থাকি। সারা পৃথিবীতে প্রচলিত একটি মশলা হচ্ছে এই রসুন। হোমিও ঔষধ থেকে শুরু করে ইউনিয়ন ডিভিশনের অনেক ঔষধ কিন্তু এই রসুন থেকে তৈরি করা হয়। তো বন্ধুরা, যারা প্রাইভেট সমস্যায় ভুগছেন বা এখনও যাদের প্রাইভেট সমস্যাগুলো দেখা দেয়নি, তারা কিন্তু এই রসুন নিয়মিত সেবন করার দ্বারা বা ভক্ষণ করার দ্বারা আপনার এই প্রাইভেট সমস্যাগুলোকে এড়ায় চলতে পারেন।
যে কথা পূর্বেই বলেছি, উত্থানজনিত সমস্যা, দ্রুত শুক্রতা, বীর্যপতনজনিত সমস্যা, এই সমস্যার সমাধানে রসুন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, অনেকেরই অভিযোগ যে এটি সেবন করা বা ভক্ষণ করার দ্বারা এটি ঝাল ঝাল লাগে, খেতে ভালো লাগে না, গন্ধ লাগে। তো বন্ধুরা, তাদেরকে বলবো, আপনি গন্ধ লাগবে কেন? আপনি এটি কাঠখোলাতে একটু হালকা ভেজে নিতে পারেন, আপনি তেলের মধ্যেও ভেজে নিতে পারেন, পানিতে সিদ্ধ করে নিয়ে ফ্রিজের ভিতর রেখে দিতে পারেন। এরপরে সকালে খাওয়ার পরে পানের সাথে একটি থেকে দুইটি কোয়া, রসুনের একটি কোষকে একটা কোয়া বলা হয়, সেটি আপনি পানের সাথে ভক্ষণ করতে পারেন, সেবন করতে পারেন। সেই সাথে সরাসরি আপনি মুখেও এটি সরাসরি এটি খেতে পারেন। এটি কোনো নির্দিষ্ট পরিমাণে আপনার ডোজের আওতায় আনার প্রয়োজন নেই যে সকালে খাবো নাকি বিকালে খাবো, খাওয়ার আগে না পরে, খালি পেটে ভরা পেটে, এত প্রশ্ন প্লিজ করবেন না। তবে যে প্রশ্নটি করেই থাকেন যেটি কতদিন সেবন করব, হ্যাঁ, এটি আপনি নিয়মিতভাবে এটি সেবন করতে পারেন। তবে কোনো যে কোনো একটি ভেষজ যত উপকারী হোক, একদম মাসের পর মাস, বছরের পর বছর সেবন করবেন না। দুই মাস তিন মাস সর্বোচ্চ সেবন করার পরে আবার একটু গ্যাপ দিন, তারপরে আবার শুরু করুন। এইভাবে এই রসুন আপনি ভক্ষণের দ্বারা বা ঔষধের মতো ডোজ আকারে সেবনের দ্বারা আপনার এই প্রাইভেট সমস্যাগুলো খুব দ্রুতই দূরীভূত হয়ে যাবে। Please trust me, trust this herbs, depend on Allah, ইনশাল্লাহ আপনি সুস্থ হবেনই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।